হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে শীতের ভিজানো পিঠা, সাজের পিঠা দিয়ে দুধ এবং খেজুরের রস দিয়ে, খেজুরের গুড় দিয়ে বানানো। তো এই বছরে এই প্রথম পিঠা বানানো হলো। তো পিঠাটা হচ্ছে আসলে আমরা নিজে বানাইনি, এটা কিনে নিয়ে এসেছি। বাট পিঠার মানটা এই যশোরের ভিতরে অনেক ভালো। এক একটা পিঠা দশ টাকা করে নিয়েছে এবং পিঠাগুলো একদম ভিজে নরম হয়ে আছে। তো যারা বন্ধুরা খেতে চান অবশ্যই চলে আসেন, এসে খেয়ে যান, আপনাদের দাওয়াত রইল। তো বন্ধুরা, আজকে ভিডিও আর বেশি লম্বা করব না। আপনারা আমার ইউটিউব চ্যানেল ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে জানাবেন আপনাদের ভিডিওগুলো কেমন লেগেছে। তো বন্ধুরা ভালো থাকেন, আল্লাহ হাফেজ।